আজকে একটু ভিন্ন ধরনের রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের রেসিপিটা হচ্ছে লাল শাকের পাকোড়া। এমনি এমনি লাল শাক খেতে আমার ভালো লাগে না, তাই ভাবছিলাম বসে বসে যে লাল শাক দিয়ে কি বানানো যায় একটু ডিফারেন্ট কিছু। তো ভাবতে ভাবতে মনে হলো যে লাল শাকের পাকোড়া বানানো যাক, মনে হয় এটা কেউ বানায়নি, এটার আবিষ্কারক আমি হয়ে যাব, লাল শাকের পাকোড়াটা বানিয়ে ফেলি। তো ভাবলাম যে একটু ইউটিউবে সার্চ দিয়ে দেখি তো যে লাল শাকের এরকম বড়া পাকোড়া কিছু আছে কিনা, কেউ করেছে কিনা আমার আগে আরও। তো সার্চ দিয়ে দেখলাম যে এটা আরও অনেক আগে অনেকে করে ফেলছে, আমি আর লাল শাকের পাকোড়ার আবিষ্কারক হতে পারলাম না, আফসোস। তাও বানিয়ে নিলাম যে আমার নিজের মনে যেটা আসছে আমি সেরকমভাবেই আমি এই লাল শাকের পাকোড়াটা বানালাম, আর অনেক মজা হয়েছে খেতে। তো প্রথমে আমি লাল শাকটাকে কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর কেটেও নিয়েছি একটু কুচি কুচি করে। তারপর একটু ডাল আমি ব্লেন্ড করে নিয়েছি। ডাল বাটাটা দিলে এই পাকোড়া খুবই ক্রিস্পি হয়। আর হচ্ছে এখানে আমি শাকটা দিয়ে হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে আর পেঁয়াজ কুচি, একটু পেঁয়াজ কুচিটা বেশি, কাঁচামরিচ কুচি স্বাদ মতো দিয়ে, অল্প একটু লবণ স্বাদ মতো, আর হচ্ছে অল্প পরিমাণে একটু বেকিং সোডা দিয়ে নিলাম। আর হচ্ছে এখানে চালের গুঁড়া ব্যবহার করেছি আমি। তো এই চালের গুঁড়াটা হচ্ছে পরিমাণ মতো দিয়ে বারবার মানে একটু পানি দিয়ে মাখিয়ে নিব। আর যদি একটু কম মনে হয় মাখানোটা, যে মাখানোটা খুবই আঠালো হচ্ছে না, তো আর একটু পরিমাণে বেশি চালের গুঁড়া দিয়ে এটাকে মাখিয়ে নিব। তো আমি অল্প অল্প করে একটু একটু পানি দিচ্ছিলাম আর এটা মাখিয়ে নিচ্ছিলাম। বেশি পানি দিলে আবার ভালো হবে না এটা। তো আমার মাখানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। আমি কিন্তু এটা ডুবো তেলে ভাজবো না, মোটামুটি পরিমাণে তেল দিয়েছি। দিয়ে এটা পাকোড়ার সাইজে আমি হচ্ছে সবগুলা দিয়ে নিচ্ছি। তো আমি প্রথমে কিন্তু ভেবেছিলাম যে হয়তো বা এটা খুব একটা বেশি ভালো লাগবে না, লাল শাক এমনি আমার ভালো লাগে না। তারপর এটা যখন গরম ভাতের সাথে খাওয়া হলো, গরম গরম পাকোড়া, অনেক বেশি মজা লাগলো। আর এটা কিন্তু এমনি ভাত ছাড়া যদি নর্মালি সন্ধ্যা বা বিকেলের নাস্তায় একটু সসের সাথে পরিবেশন করা যায়, জাস্ট সন্ধ্যার নাস্তাটা জমে যাবে, অনেক ভালো লাগে, মুচমুচে হয়। তো যারা যারা আমার মতো লাল শাক খেতে পছন্দ করেন না খুব একটা, তারা কিন্তু এই রেসিপিটা ফলো করতে পারেন, বানাতে পারেন, খুব একটা মন্দ হয় না। তো আবার কিছুটা আমি কিন্তু একটু গোল করে বানালাম, কয়েকটা দুই রকম করে বানালাম।
আর গরম ভাতের সাথে খেতে কিন্তু এটা অনেক বেশি মজা লেগেছে। সবাই ট্রাই করবেন বাসায়। অনেক খাবার জিনিসই দেখা যায় কি আমাদের খেতে খুব একটা ভালো লাগে না, মানে জোরপূর্বক খেতে হয়। কিন্তু এই খাবারটা যদি একটু ডিফারেন্ট ওয়েতে যদি বানানো যায় তাহলে কিন্তু সেই খাবারের স্বাদটাই পরিবর্তন হয়ে যায়, যেটা আজকে আমি এই লাল শাকের পাকোড়াটা বানিয়ে দেখলাম। তো আমি বানানো শেষে পরিবেশন করে দিলাম, আর বাসার সবাই কিন্তু গরম ভাতের সাথে খেয়েছে, অনেক ভালো লেগেছে। আর আমার রেসিপিটা সবার ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।